বলুন তো, চুলে রং করলে কি ক্ষতি হয়?
Flashback.
আজকের প্রথম প্রশ্ন, বলুন তো ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি উট পাওয়া যায়? উত্তর হবে ভারতের রাজস্থান রাজ্যে সবথেকে বেশি উট পাওয়া যায়। আচ্ছা বলুন তো, হলুদ এবং নীল রঙকে মেশালে কোন রং হয়? উত্তর হবে আপনি যদি হলুদ এবং নীল রঙকে একসাথে মেশান তাহলে সেটা সবুজ রঙে পরিণত হবে। আপনার কি জানা আছে হকি খেলার জন্ম কোন দেশে হয়েছিল? উত্তর হবে হকি খেলার জন্ম হয়েছিল ইংল্যান্ডে। আচ্ছা এবার বলুন তো, একটা সিদ্ধ ডিমে কতটা প্রোটিন থাকে? উত্তর হবে একটা সিদ্ধ ডিমে প্রোটিন থাকে 6 থেকে 7 গ্রাম। আচ্ছা এবার বলুন তো, আমরা কি একই স্বপ্ন দুইবার দেখতে পারি? উত্তর হবে না, আমরা একই স্বপ্ন কখনোই দুইবার দেখতে পারি না। আপনার কি জানা আছে জনগণনা ঠিক কত বছর পর পর হয়? উত্তর হবে জনগণনা হয় 10 বছর পর পর। আচ্ছা এবার বলুন তো, মানুষ কিসের স্বপ্ন সব থেকে বেশি দেখে? উত্তর হবে মানুষ কোনো কিছুর থেকে ছুটে পালিয়ে যাচ্ছে বা পড়ে যাচ্ছে, এই স্বপ্নটাই সব থেকে বেশি দেখে। আর আপনি কোন স্বপ্নটা বেশি দেখেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আচ্ছা এবার বলুন তো, চিড়িয়াখানায় যিনি প্রধান তাকে কি বলা হয়? উত্তর হবে চিড়িয়াখানার প্রধানকে বলা হয় কিউরেটর। আচ্ছা এবার বলুন তো, পুরো পৃথিবীতে শিখদের সংখ্যা কত? উত্তর হবে পুরো পৃথিবীতে শিখদের সংখ্যা হলো প্রায় 3 কোটি। আচ্ছা আপনার কি জানা আছে বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন?
উত্তর হবে বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। বলুন তো, চুলে রং করলে কি ক্ষতি হয়? উত্তর হবে চুলে রং করা খুব খারাপ জিনিস, কিন্তু এটা এখন স্বাভাবিক হয়ে গেছে, কারণ প্রায় প্রতিটা মানুষই চুলে রং করে। কিন্তু আপনার জানা আছে কি চুলে রং করা ঠিক কতটা ক্ষতি? এর ফলে চুলের গোড়া দুর্বল হয়ে যায় আর বেশি বেশি চুল পড়তে থাকে আর চুলের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর আসছি পরের ভিডিওতে। আর আপনারা যদি ভ্লগ ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল মাঝ মস্তি 1.0। তো আজ এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।